ফেসবুক প্রোফাইল থেকে যদি ইনকাম করতে চান তাহলে সঠিকভাবে সঠিক ওয়াইতে আপনি প্রফেশনাল মোডটাকে অন করুন। প্রফেশনাল মোড কিভাবে অন করবেন, কোন কোন সেটিংসগুলো কিভাবে কি করতে হবে, আজকের এই ভিডিওতে দাফে দাফে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি ফেসবুক প্রোফাইল থেকে কিন্তু টাকা ইনকাম করবেন। আমরা সরাসরি এখন ফেসবুকের অফিসিয়াল অ্যাপসের মধ্যে প্রবেশ করব। আপনার আইডি যদি লগ ইন করা না থাকে তাহলে আপনার আইডিটি আপনি এখানে I password দিয়ে লগ ইন করে নেবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর সরাসরি এখান থেকে আপনার নামের উপরে ক্লিক করে দিবেন। আমরা নামের উপরে ক্লিক করে দেবেন। নামের উপরে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট আছে, দেখতে পাচ্ছেন এই যে এডিট প্রোফাইল অপশনের পাশে কিন্তু এডিট প্রোফাইল অপশনের পাশে থ্রি ডট আইকন আছে। থ্রি ডট আইকনে আমরা ক্লিক করে দিই। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এইরকম অনেকগুলো সেটিংস এখানে আসবে। তারপর একটু নিচের দিকে যদি চলে আসেন, তারপর আপনি এখান থেকে দেখতে পারবেন প্রফেশনাল মোড, এই যে দেখতে পাচ্ছেন turn on professional mode, এই অপশনটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এই অপশনটার মধ্যে ক্লিক করার পর এরকম চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন টার্ন অন, আপনি টার্ন অন অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। টার্ন অন অপশনের মধ্যে ক্লিক করার পর আমাদের কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ সেটিংস কিন্তু চলে আসে। তারপর এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করব, নেক্সট অপশনে ক্লিক করব, আবার নেক্সট অপশনে ক্লিক করব। তারপর এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এখানে এই জায়গার মধ্যে আমরা ভুল করার কারণে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না, আমাদের ভিডিও ফর ইউতে যায় না এবং আমাদের ভিডিও নির্দিষ্ট কোনো ব্যক্তি ছাড়া কেউ দেখতে পারে না। এই জায়গার মধ্যে আমরা অনেকে কি করি, এই যে প্রফেশনাল মোড অন করার পর ফ্রেন্ডস অপশন দিয়ে কিন্তু আমরা প্রফেশনাল মোডটাকে অন করি, যার কারণে আমার বন্ধুবান্ধব যারা অ্যাড আছে তারা ছাড়া আমার ভিডিও অন্য কেউ দেখতে পারে না। আপনি যদি এখানে কাস্টমাইজ অপশনে ক্লিক করেন তাহলে কে কে আমার ভিডিও দেখবে না দেখবে, আপনি যদি কাস্টম অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু ওই রকম আপনি যাদেরকে সিলেক্ট করবেন তারা ছাড়া অন্য কেউ আপনার ভিডিও দেখতে পারবে না। এখন আপনি প্রোফাইল থেকে ইনকাম করবেন, আপনি চান ভাইরাল হওয়ার জন্য, আপনি চান আপনার ভিডিও সকল বন্ধু বান্ধব সবার কাছে যেন পৌঁছায়, আপনাকে যারা ফলো দেয় নাই বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়নি তাদের কাছেও যেন ভিডিওটা পৌঁছায়। আপনি যদি সেটা চান তাহলে উপরে দেখতে পাচ্ছেন পাবলিক সাজেস্টেড অপশনের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। পাবলিক সাজেস্টেড অপশনের মধ্যে ক্লিক করে দিবেন উপরের অপশনটার মধ্যে। তারপর আপনি নেক্সট অপশনে চলে যাবেন। ওকে, নেক্সট অপশনে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কনফার্ম অপশন চলে আসছে, এখানে কনফার্ম অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কিন্তু দেখেন আপনার সেট আপটা কিন্তু চলে আসবে ধাপে ধাপে। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন, আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আমরা আবার নেক্সট অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনের মধ্যে আমরা ক্লিক করে দেব। প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পর এইরকম একটা অপশন চলে আসবে। তারপর এখান থেকে মাঝখানের অপশনটাকে ক্লিক করে দিলাম, ঠিক আছে। I want to maximum my earning, ঠিক আছে। আমরা এখান থেকে অপশনটা ক্লিক করলাম। তারপর এখান থেকে আপডেট অপশনের মধ্যে ক্লিক করে দিলাম। আপডেট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে অনেকগুলো টুলস আমাদের সামনে চলে আসছে। এখন আমাদেরকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। ওকে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করে কিন্তু আমাদেরকে এখান থেকে আর্নিংটা করতে হবে। তারপর আমি আপনাদেরকে একটু রিফ্রেশ করে দেখাই। একটু যদি আমরা রিফ্রেশ করি দেখতে পাচ্ছেন আমার আইডিটা কিন্তু এখন বর্তমানে ফেসবুক পেজে কনভার্ট হয়ে গেছে। আমাকে এখন সবাই ফলো করতে পারবে, ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠাতে পারবে চাইলে। তো আমরা আবার টুলস অপশানে ক্লিক করার পর মনিটাইজেশন অপশানে ক্লিক করলাম। মনিটাইজেশন অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন, সাবস্ক্রিপশন, তারপর ক্রিয়েটর স্টুপেন, স্টার সেট আপ সবগুলো কিন্তু এখানে শো করছে। আমরা কিন্তু স্টার সেট আপ অপশানে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু পাঁচশো ফলোয়ার যদি হয়ে যায় আমাদের, তাহলে আমরা এখান থেকে স্টার সেট আপটা কমপ্লিট করতে পারবো। আর আপনি নিয়মিত ভিডিও ছাড়েন তাহলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা এখানে পেয়ে যাবেন। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনি স্টার সেট আপ এবং কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের মধ্যে I am interested অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই ফর্মের মধ্যে যা যা লিখতে হবে এগুলা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমরা এখানে কিছু লিখবো। কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য এখানে আমাদেরকে কিছু লিখতে হবে, ঠিক আছে? আপনি আপনার মতো করে একটা ফর্ম লিখবেন, লিখার পরে এটা সাবমিট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটাও সেম এবং স্টার সেট আপটাও সেম, কিন্তু আপনি সাবমিট করে দিবেন। তবে এখানে আপনি কি লিখে দিবেন সেটা কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে কপি করে জাস্ট সাবমিট করে দিবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।